আজ যা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, ভরপুর প্রোটিনে ভরা, এতটাই দুর্দান্ত খেতে হয় বন্ধুরা, এটা দেখেই বানাতে ইচ্ছে করবে। তো চলো শুরু করা যাক। উপকরণে আমরা নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর মাছের ডিমের বড়া। বড়াটাকে প্রথমে নুন আর পেঁয়াজ দিয়ে প্রথমে ভেজে নিয়েছি। এবার গ্যাসটাকে ধরিয়ে নিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল করে ভেজে নিতে হবে। খানিকটা নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেবো। তারপর টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার সব কটা উপকরণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তাতে এবার স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আদা রসুনের পেস্ট আছে, এটাকে দিয়ে দিতে হবে। ভালো করে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, তার মধ্যে অল্প করে মিট মশলা দিয়ে দেবো, সামান্য ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যত কষাবে মশলাগুলো তত স্বাদ আসবে বন্ধুরা। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে গ্রেভির জন্য এক বাটি জল দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে আসলে তার মধ্যে বড়াগুলো ভেজে রেখেছি, বড়াগুলো দিয়ে দেবো। ভালো করে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট ফুটিয়ে নিলে এবার তার মধ্যে স্বাদের জন্য অল্প করে গরম মশলা ছিটিয়ে দিতে হবে। আর ধনেপাতা কুচি রেখেছি, এটাকে ছড়িয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ব্যাস, ভরপুর প্রোটিনে ভরা মাছের ডিমের রসা। এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে সবারই সাথে পরিবেশন করুন। এই ছিল আজকের রেসিপি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর বন্ধুরা কমেন্ট করে জানাবে মাছের রসাটা কেমন হয়েছে। আর যারা ভরপুর প্রোটিন চায় তো অবশ্যই তাদেরকে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে। আর বন্ধুদেরকে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।